যারা যারা এখনও Ugc net form fillup করোনি, তাড়াতাড়ি করে নেবে। কালকে লাস্ট ডেট, রাত্রি 11:50 অবধি সময় আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সবথেকে শেষে সমস্ত ডিটেলস দেওয়ার পরে এখানে শেষে একটা অপশান আসবে এক্সাম সেন্টার চুজ, তারপরে ফটো আর সিগনেচার আপলোড। তো এখানে আমি এক্সাম সেন্টার চুজ করেছি মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কলকাতা। তারপর এখানে আমি সাবমিট করব। এই সাবমিট করার সময় এখানে ফাইনাল সাবমিটের আগে my name এগুলো সমস্ত কিছু সিলেক্ট করতে হবে। এগুলো সিলেক্ট হয়ে গেলে তারপরে আমি ফাইনাল সাবমিটে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে করার পর এখানে 600 টাকা পেমেন্ট করতে বলেছে, পে নাও করলাম। এখানে এসবিআই ইপেতে গেলাম। এসবিআই ইপের মাধ্যমে এখানে যাওয়ার পরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ Aadhaar, bank, debit card, UPI, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে বলেই দিয়েছে যে অনলাইনের মাধ্যমে এখন ট্রানজ্যাকশান হবে। নিচে তোমরা দেখতে পাচ্ছ ইউপিআই আইডি, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি ইউপিআই আইডি দিলাম। ইউপিআই আইডি দেওয়ার পরে আমি কনফার্ম করলাম। যেখানে পে বিল আসলো, ক্লিক করলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট চাইছে, আমি এখানে ক্লিক করলাম, পে নাও করলাম, পিন নাম্বার দিলাম, পেমেন্ট করলাম, ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখালো। এইভাবে আমি আমার Ugc net এর ফর্মটা ফিল আপ করলাম। তোমরাও তাড়াতাড়ি করে নিও, হাতে মাত্র একটা দিন সময়।